একবার রাজায় রাজায় যুদ্ধ শুরু হলো। তো পরাজিত রাজাকে বিজয়ী রাজা বন্দি করে নিয়ে গেল, আর নিয়ে গিয়ে একটা গুহার মধ্যে তাকে বন্দি করে দিল। গুহাটা খুব ভালোভাবে এঁটে দিল, পা বড় বড় পাথর দিয়ে সে গুহার দরজা বন্ধ করে দিল, যাতে সে কোনো ক্রমে বেরোতে না পারে। তো বন্দি অবস্থায় থাকার পর যখন সেই রাজার জ্ঞান ফিরল, সে দেখলো যে সে গুহার মধ্যে বন্দি রয়েছে, আর চারিদিকে বড় বড় পাথর দিয়ে গুহা একদম বন্ধ করা, বেরোনোর কোনো উপায় নেই। তখন তার মায়ের একটা কথা তার বারবার মনে পড়ল, এভাবে না যাও, কিছু তো করে যাও। সে উঠতে যাবে এমন সময় একটা সাপ এসে তার পায়ে কামড় দিল। সে ক্ষতস্থানটা সেই মুহূর্তে কেটে তাতে কাপড় বেঁধে দিল। সে আবার চেষ্টা করতে লাগলো, আর তার মায়ের সেই কথাটা তার বারবার মনে পড়তে লাগলো, কিছু তো করে যাও, এভাবে না যাও। সে খুব জোরে জোরে ধাক্কা দিতে লাগলো। এমন করে ধাক্কা দিতে দিতে পাথরটা শেষ পর্যন্ত গড়িয়ে পড়ে গেল, দরজা খুলে গেল, রাজা বার হয়ে গেল, মুক্ত হয়ে গেল। এই গল্পটা খুব ছোট্ট হলেও এই গল্পের সারমর্মটা অনেকটা বড়। আমরা সবসময় সহজে হার মেনে নেব না, আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা সব কিছু করার চেষ্টা করব।